আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আপনারা যারা পার্কিং টাইলস খুঁজতেছেন তারা তাদের জন্য মূলত এই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো একটি, এই দেখেন ছত্রিশ বাটন বলা হয় এটাকে, ছত্রিশ বাটন। আপনারা যারা ছাদে লাগাতে চান হাফ ইঞ্চি মাল, দেখতেই পাচ্ছেন পাচ্ছেন হাফ ইঞ্চি মাল, এটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মাল। আপনারা যারা এই মালগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো আপনার হাফ ইঞ্চি ছত্রিশ বাটন বলা হয় এটাকে। এটাতে স্লিপ করবে না, আপনার স্লিপ করবে না। এটা আপনি পার্কিংয়ে লাগাতে পারবেন, ছাদেও লাগাতে পারবেন। এটা বিভিন্ন কালার হয়, লাল, কালো, হলুদ। আপনারা যেটা যেই যেই ডিজাইন নিতে চান সেটাই আপনারা নিতে পারবেন। এটা মাত্র বিশ টাকায় পার্কিং টাইলস পেয়ে যাবেন, সাদা মাল, সাদা মাল বিশ টাকা। এই যে এই যে একটা দেখতেছেন আর একটা ডিজাইন, এটা হলো ষোলো গ্রা। এখানে দেখতেই পাচ্ছেন এই যে একটা ডিজাইন, এটা একেবারে ক্যাপসুল ডিজাইন। আপনারা যারা সাদার ভিতরে নিতে চান তারা অবশ্যই আমাদের কম দামে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাদা মাল, আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন, একই দাম একই রেট। এই দেখতে পাচ্ছেন আপনারা যারা একবারে সাদা এই লাল চাচ্ছেন লালও নিতে পারবেন। এই যে একটা লাল ডিজাইন, এগুলো আপনি, এটা হলো চব্বিশ টাকা হাফ ইঞ্চি। এবং এখানে কালো মালও আছে, এই যে দেখতে পাচ্ছেন কালো, এই যে দেখতেই পাচ্ছেন এক একটা এক এক ডিজাইন। এই যে সাদা, যারা সাদা প্লেন খুঁজতেছেন ছাদের জন্য এ মালটা নিতে পারবেন, সাদা প্লেন হাফ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন সাদা প্লেন হাফ ইঞ্চি মাল মাত্র বিশ টাকা পেয়ে যাবেন। আপনারা যারা এই মালগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো ধল ধল ফ্যাক্টরি ঠিকানা ধল্লা বাজার, সিংহের মানিকগঞ্জ, হেমায়তপুর থেকে একটু ভিতরে। এবং আমাদের অফিস হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, শপ নম্বর বিশ। এখানে আসলেই আপনারা আমাদের ঠিকানা পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন আমরা সাদা মাল বানাচ্ছি। আমরা এই মালগুলো কি কি দিয়ে বানাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট দিবেন। দেখতে পাচ্ছেন আমরা এই মালগুলো ব্যবহার করে থাকি আমরা এই পার্কিং টাইলসটিতে। এটা হলো ডাচ বালু, আমরা ডাচ বালু ব্যবহার করে থাকি। প্রথমে আমরা যে দেখতে পাচ্ছেন সিলেকশন বালু দিয়ে থাকি, এটা হলো সিলেকশন বালু। এই যে দেখেন বড় বড় পাথরওয়ালা সিলেকশন বালু, এটা মাটি নাই, কোনো মাটি মিক্স নাই।
এবং এই যে দেখতেই পাচ্ছেন আমরা এই পাথরগুলো ব্যবহার করে থাকি, প্রত্যেকটা মালে পাথর পাবেন, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এগুলো হলো পাথর ভাঙা। আপনারা যারা এই মালগুলো নিতে আগ্রহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি থেকে মালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আমরা মালগুলো শুকানো হচ্ছে এবং শুকানোর পরে আমরা এই মালগুলো বের করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা মাল, সবার অর্ডারি মাল, এগুলো ছাদের ছাদের জন্য। আপনারা যারা ছাদে লাগাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছাদে, পার্কিং, গ্যারেজে এবং বাড়ির চারপাশে মালগুলো লাগাতে পারবেন। এখানে দেখেন অসংখ্য মাল আমরা রোদ থেকে বের করলাম। এই যে একটা লাল কালার ক্যাপসুল, লাল কালার দেখতে পাচ্ছেন, এটা হলো লাল কালার প্লেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। WhatsApp নাম্বার আছে, এখানে অসংখ্য ডিজাইন দেওয়া থাকবে। WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন দিব বিভিন্ন, তারপর দেখে যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।